আসসালামু আলাইকুম এভরিওয়ান। নরম তুলতুলে পরোটা তৈরি করার জন্য আমি 2 কাপ ময়দা নিয়ে লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেল, তারপর হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে মথে নিচ্ছি। অনেকে অনেক রকম রেসিপি দেখাচ্ছে, অনেক কাজ করতে হয় নরম তুলতুলে করতে গেলে, কিন্তু আমার অত প্যারা ভালো লাগে না, আমি সেই জন্য একদম সিম্পলই করেছি। আমারগুলোও কিন্তু নরম হয়েছে। দেখো, আমি ভালো করে মথে নিলাম, একদম ভালো করে মথে নিতে হবে। মথে নেওয়ার পর দেখো একদম নরম হয়ে যাচ্ছে, নরম হয়ে গিয়েছে আমার ডোটা। দেখো একদম নরম হয়ে গেছে। আমি এবার পরোটা তৈরি করার জন্য পরিমাণ মতো গোল গোল করে নিয়ে নিলাম। ইউটিউবে আমি দেখেছি অনেক ধরনের রেসিপি দেখাচ্ছে, অনেক কঠিন, কাজ বেশি। তো ওই কাজ বেশি করতে করতে তো পেটের ভিতরে ইঁদুর দৌড়াবে, খাবো কখন? অনেক কাজ করতে হয়। চার পাঁচ পাস করে তেল দিয়ে 20 মিনিট মতো রেস্টে রাখতে হয়। আমি এত কিছু করিনি, আমি একদম সহজ নিয়মে করি, কারণ আমি খিদা সইতে পারবো না। সকালে যেহেতু মানুষ খাওয়ার জন্য করে, সকালে অত কাজ করতে করতে তো খিদা লেগে যাবে, সইতে পারবে না। তাই আমি একদম সহজ নিয়মে করি রান্না বান্না। তো আমি গোল গোল করে রুটি করে নিলাম পরোটা তৈরি করার জন্য। দেখো সবগুলো বেলে নিয়েছি। এবার একটু একটু করে তেল দিয়ে উল্টে পাল্টে নিয়ে পরোটা তৈরি করে ফেলতেছি। অবশ্যই চুলার হিটটা লো করে দিতে হবে, নয়তো পোড়া দাগ হবে। আমি একটার পর একটা করে দিচ্ছি, কারণ তেল বেশি যেন পরোটার গায়ে না লাগে। পরোটার গায়ে তেল বেশি লাগলে কিন্তু স্বাস্থ্যের ক্ষতি হয়। তো একটি একটি করে পরোটাগুলো ভেজে নিলাম। দেখো কীভাবে ফুলে উঠছে, মাশাআল্লাহ। একটি একটি করে সব পরোটা আমি ভেজে নিয়েছি। দেখো নরম হয়েছে, তোমরা নিজেই দেখো, এভাবেও কিন্তু নরম হয়। অনেক ধরনের কাজ দেখায় আমি যখন শিখতে চেয়েছি, এখন আমি আমার নিয়মে করেছি, ওসব না দেখে একদম সহজ নিয়মে। কীরকম স্মুথ নরম হয়েছে, খেতে অনেক টেস্টি হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। তো আমার এই সহজ নিয়মে পরোটা বানানোর রেসিপিটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।